আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম চলে আসছে, এখন আপনি কিভাবে এটা রিমুভ করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো প্রিয় দর্শক, প্রথমেই বুঝতে হবে আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক, কপিরাইট কেন চলে আসে। তো প্রিয় দর্শক, আপনি যখন কোনো ওয়েবসাইট থেকে, কোনো ইউটিউব চ্যানেল থেকে বা কোনো ফেসবুক চ্যানেল থেকে আপনি ভিডিও ডাউনলোড করেন বা কোনো মিউজিক অ্যাড করেন, নাটকের ক্লিপ ডাউনলোড করে আপনার ভিডিওতে অ্যাড করেন, তখনই আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম চলে আসবে। কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক কাউকে দিতে হয় না, ইউটিউব অ্যালগরিদম এটা অটোমেটিক আপনার ভিডিওতে দিয়ে দিবে। যখন রিউজ কন্টেন্ট বা আনঅরিজিনাল কন্টেন্ট থাকবে, সরাসরি ইউটিউব অ্যালগরিদম আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম দিয়ে দেবে। অনেকে রিউজ কন্টেন্ট বা আনঅরিজিনাল কন্টেন্ট বোঝেন না। আনঅরিজিনাল এবং রিউজ কন্টেন্ট হচ্ছে এই যে আপনি দেখতেছেন আমি যে ভিডিওটা রেকর্ড করতেছি, এটা সরাসরি আমার চ্যানেলে আপলোড করব। আমার এই ভিডিওতে কোনো কপিরাইট মিউজিক নাই বা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই, কোনো ভিডিও ফুটেজ নাই, সরাসরি আমার ক্যামেরা দিয়ে, আমার ফেস দিয়ে ভিডিও করতেছি এবং এই ভিডিওটা সরাসরি আপলোড করব। আর এই ভিডিওটা যদি কেউ ডাউনলোড করে তার নিজের চ্যানেলে দ্বিতীয়বার আপলোড করে, তখন এটা রিউজ কন্টেন্ট বা আনঅরিজিনাল কন্টেন্ট হয়ে যাবে। তার জন্য আপনার ইউটিউব থেকে বা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে সরাসরি আপনার অরিজিনাল কন্টেন্ট দিয়ে কাজ করতে হবে। তো প্রিয় দর্শক, এখন যেহেতু আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম বা কপিরাইট মিউজিক চলে আসছে, এখন আপনি কিভাবে রিমুভ করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। প্রিয় দর্শক, এখন আপনার ইউটিউব চ্যানেলে কোন কোন ভিডিওতে কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম আছে কিভাবে চেক করবেন এবং সেই ভিডিওতে কিভাবে copyright strike, copyright claim remove করবেন সেটাই দেখাচ্ছি। তো এটা করার জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে অথবা আপনার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে চলে যাবেন। তো এখানে আসার পর আপনি এখানে লিখে দিবেন YouTube dot com, YouTube dot com লিখে চার্জ করে নেবেন। তারপর আপনি উপরে পেয়ে যাবেন থ্রি ডট, থ্রি ডটের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে ক্লিক করে দিয়ে আপনি ডেস্কটপ সাইট অন করে নেবেন। ডেস্কটপ সাইট অন করে নেওয়ার পর আপনি এখান থেকে পেয়ে যাবেন আপনার যে চ্যানেলের লোগো, চ্যানেলের লোগোর উপর ক্লিক করে দিবেন। চ্যানেলের লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন সেটিং, সেটিং অপশান একটা ক্লিক করে দেবেন, অথবা আপনি সরাসরি আপনার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে চলে যাবেন। তারপর এখানে আপনি পেয়ে যাবেন চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিউচার, এই অপশান একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে ক্লোজের ওপর ক্লিক করে দিবেন। ক্লোজের ওপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে প্রথমেই আপনি এখানে পেয়ে যাবেন কন্টেন্ট, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এই লোগোর উপর একটা ক্লিক করে দিবেন, কন্টেন্টের উপর ক্লিক করে দিবেন।
কন্টেন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে দেখেন আমার এই ভিডিওতে কপিরাইট চলে আসছে। তো এখন আপনি কিভাবে চেক করবেন আপনার কয়টা ভিডিওতে কপিরাইট আছে, এটা চেক করার জন্য আপনি কন্টেন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন ফিল্টার, ফিল্টার অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি বেশ কিছু অপশন পেয়ে যাবেন। তারপর এখানে পেয়ে যাবেন কপিরাইট, কপিরাইটের উপরে ক্লিক করে দেবেন। কপিরাইট উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যে কয়টা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক, copyright claim আছে এখানে শো করবে। তো আপনার যে ভিডিওতে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক আছে সেই ভিডিওতে চলে যাবেন। এই যে দেখেন আমার এই ভিডিওতে কপিরাইট আছে, আমার এই ভিডিওতে কোনো ইনকাম করতে পারবো না, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে আছে। তো এখন আপনি এটা সমাধান করতে হলে আপনি এখানে পেয়ে যাবেন যে কপিরাইট অপশনটা, এই কপিরাইট অপশনের ক্লিক করে দিবেন। কপিরাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন সি ডিটেলস, সি ডিটেলসের উপর ক্লিক করে দিবেন। সি ডিটেলসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার যে ভিডিওতে কপিরাইট আছে এখানে সরাসরি চলে আসবে। প্রিয় দর্শক, গতকাল আমি ইউটিউবে লাইভ করেছিলাম, লাইভের মধ্যে কপিরাইট চলে আসছে। তো আমি লাইভ করতে করতে মাগরিবের আজান হয়ে গেছিলো। মাগরিবের আজান হওয়ার পর আমার মোবাইলে যে অ্যাপস ডাউনলোড করা আছে আজানের, সেই অ্যাপস থেকে আজানটা দিয়েছিল, সেই আজানের যে ধ্বনিটা ছিল সেটাই হচ্ছে কপিরাইট। দেখেন আমার এই লাইভে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল না, কোনো ক্লিপ ছিল না, সরাসরি শুধু আজানের ধ্বনিটা ছিল, তার জন্য এই ভিডিওতে কপিরাইট চলে আসছে। তো যেহেতু আপনার ভিডিওতে কপিরাইট চলে আসছে, এটা আপনি কিভাবে রিমুভ করবেন? রিমুভ করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন সিলেক্ট অ্যাকশন, সিলেক্ট অ্যাকশনের উপর ক্লিক করে দিবেন। সিলেক্ট অ্যাকশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনি কি কি করতে পারবেন দেখেন। সিলেক্ট অ্যাকশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওতে যতটুকু কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক, কপিরাইট আসছে সেটা যদি আপনি একদম কেটে দিতে চান তাহলে আপনি এখানে পেয়ে যাবেন ট্রিম আউট সেগমেন্ট, এই অপশানে ক্লিক করে দিলে আপনার যতটুক জায়গায় কপিরাইট আছে সেই জায়গাটা ডিলেট হয়ে যাবে, কাট হয়ে যাবে। যেহেতু আপনার ভিডিওতে যদি কোনো ক্লিপ ডিলেট করে দেন তাহলে এই ভিডিওর কোনো মানেই হয় না, ভিডিওর কোনো মজাই থাকে না, তাহলে আপনি এই অপশনটা সিলেক্ট করবেন না। তারপর আপনি এখানে পেয়ে যাবেন নিচে মিউট অপশন, মিউট সং। আপনার যতটুক জায়গায় কপিরাইট ক্লেম আছে, কপিরাইট মিউজিক আছে বা কপিরাইট ভিডিও আছে, রিউজ কন্টেন্ট আছে বা কপিরাইট ক্লেম আসছে, সেই জায়গাটার মধ্যে একদম মিউট হয়ে যাবে। তাহলে আপনার ভিডিওতে কি বলেছিলেন, কি কথা বলেছিলেন, কি বোঝাচ্ছিলেন সেটা আর এখানে থাকবে না। তো অবশ্যই আপনারা এখানে মিউট সংয়ের ওপর আর ক্লিক করবেন না। যদি আপনার ভিডিওতে কোনো মিউজিক থাকে, মিউজিকটা থাকলে আপনার ভিডিওটার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়ার কারণে ভিডিওর প্রফেশনালভাবে এডিট হয় বা একটা সৌন্দর্য থাকে। যদি এটা করতে চান বা মিউজিকটা রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে প্লেস সংয়ের ওপর ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার যেই অপশনটা পছন্দ হয় সেই অপশনটার ওপর সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন কন্টিনিউ, কন্টিনিউ উপর ক্লিক করে দেবেন।
তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এই যে দেখেন আমার ভিডিওর লাইভের লাস্ট মুহূর্তে কয়েক সেকেন্ড আমার মোবাইলের অ্যাপস থেকে আজান দিয়েছিল, সেই আজানের ধ্বনিটা হওয়ার কারণে কপিরাইট চলে আসছে। তো অতটুক জায়গা আমি রিমুভ করতে হলে আপনি এখানে যদি কোনো আবার নতুন করে মিউজিক লাগাতে চান বা কোনো সং লাগাতে চান, তাহলে ইউটিউবের যে অডিও লাইব্রেরি আছে এটা শো করবে। আপনি এখান থেকে দেখে আপনার যে ভিডিওটা চয়েস হবে, যে মিউজিকটা চয়েস হবে, সেই মিউজিকটা আপনি এখান থেকে ক্লিক করে দিয়ে অথবা এখানের যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনগুলো ক্লিক করে প্রথমে শুনে নেবেন। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনার মিউজিক পছন্দ হয়ে যাওয়ার পর যে মিউজিকটা পছন্দ হবে সেই মিউজিকের উপর ক্লিক করে দিবেন। মিউজিকের উপর ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে এখানে পেয়ে যাবেন অ্যাড অপশন, অ্যাড অপশনে ক্লিক করে দেবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার যতটুকু মিউজিকের জন্য কপিরাইট আসছিল সেই মিউজিকটা এখান থেকে রিমুভ হয়ে যাবে, আর নতুন যে মিউজিকটা আপনি এখানে অ্যাড করেছেন সেটা এখানে অ্যাড হয়ে যাবে। তো তারপর উপরে পেয়ে যাবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আবার নিচে পেয়ে যাবেন সেভ, সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন। তো প্রিয় দর্শক, কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখেন আমি রিফ্রেশ করেছি। রিফ্রেশ করার সাথে সাথে আমার যে ভিডিওতে কপিরাইট ছিল সেটা রিমুভ হয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, এই নিয়ম অনুযায়ী, এই পদ্ধতি অনুযায়ী আপনার যে কোনো ভিডিও থেকে copyright strike, copyright claim, copyright music, copyright video খুব সহজে রিমুভ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।